তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আমরা এই যুব সাথী যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা আমরা কিভাবে অনলাইন অ্যাপ্লাই করব। আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ গাইড করে দেবো। তো চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখে নিই কিভাবে তোমরা এই ফর্মটি ফিল করবে। তো সর্বপ্রথম এই ফর্মটি ফিল করার জন্য এর যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে আমি তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ডিসক্রিপশনে ক্লিক করলেই তোমরা এই যে অফিসিয়াল পেজ সেই পেজে চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে, যখনই তোমরা অফিসিয়াল পেজে চলে আসবে তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে বাংলা যুবসাথী এবং দেখতে পাচ্ছ ক্লিক টু অ্যাপ্লাই বলে একটি অপশন। এই ক্লিক টু অ্যাপ্লাই তোমাদের ক্লিক করতে লাগবে। যখন তোমরা এই ক্লিক টু অ্যাপ্লাই ক্লিক করবে তারপর কিন্তু তোমাদের সামনে এই যে ফর্মটি সেটা চলে আসবে, যেখানে তোমাদের দেখানো হবে যে এই ফর্মটি ফিল করার জন্য তোমার কি কি নথির প্রয়োজন রয়েছে। এই সমস্ত নথি তোমরা রাখবে তোমার সঙ্গে এবং তারপরে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশনটি করবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশান দেওয়া রয়েছে, এই অ্যাপ্লাই অনলাইনে তোমরা ক্লিক করবে। যখন তোমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে তারপর কিন্তু তোমাদের সামনে এই যে পেজটি সেটা চলে আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের তোমাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা তোমরা এখানে দিয়ে দেবে। তারপর যে ক্যাপচাটি আছে ক্যাপচাটি এখানে দিয়ে দিয়ে গেট ওটিপি তে ক্লিক করবে। যখন তোমরা গেট ওটিপিতে ক্লিক করবে তারপর কিন্তু তোমাদের যে ওটিপি সেটা কিন্তু তোমাদের মোবাইল ফোনে চলে আসবে। সেই ওটিপিটি তোমরা এখানে এন্টার করে দিয়ে ভেরিফাই যে পিন লেখা রয়েছে এই ভেরিফাই পিনে ক্লিক করবে। যখন তোমরা ভেরিফাই পিনে ক্লিক করবে তারপর কিন্তু তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে তোমাদের পিন সাকসেসফুলি এখানে ভ্যালিডেট হয়ে যাবে এবং তারপর কিন্তু তোমাদের সামনে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা তোমাদের সামনে চলে আসবে। এখন আমরা জানবো যে কীভাবে আমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল করবো। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছ তোমাদের যে মোবাইল নাম্বার সেটা এখানে চলে আসবে। তোমরা তোমাদের আধার নাম্বার এখানে লিখে দেবে। তারপর তোমরা তোমাদের যে ফার্স্ট নেম রয়েছে সেটা লিখবে, মিডল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডল নেম লিখবে এবং লাস্ট নেম তোমরা এখানে লিখে তোমাদের মোবাইল নাম্বার এখানে অলরেডি চলে আসবে। তোমরা যদি চাও তোমাদের ইমেল আইডি দিতে সেক্ষেত্রে দিয়ে দেবে, যদি দিতে না চাও সেক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। দেওয়ার পরে তোমরা একটু নিচের দিকে চলে আসবে। তারপর তোমাদের থাকবে যে তোমাদের জেন্ডার কি, তোমরা মেল না ফিমেল না আদার্স সেটা সিলেক্ট করবে। তারপর তোমাদের যে ডেট অফ বার্থ সেটা তোমরা এখানে লিখে দেবে। তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা তোমরা এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ তোমার যে বাবার নাম রয়েছে ফাদার্স নেম সেটা লিখবে। তারপর তোমার তোমার মাদার্স নেম লিখবে। তারপর তুমি যদি একজন বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে তুমি যদি একজন পুরুষ হয়ে থাকো সেক্ষেত্রে তুমি এখানে তার তোমার স্ত্রীর নাম লিখবে। আর তুমি যদি একজন মহিলা হয়ে থাকো সেক্ষেত্রে তুমি তোমার এখানে স্বামীর নাম লিখবে। আর যারা আনমেরিড রয়েছে তাদের এখানে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। লিখে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে যে ক্যাটাগরি, তোমরা কোন ক্যাটাগরি সেটা তোমরা লিখবে। যদি এসসি হয়ে থাকো এসটি সিলেক্ট করবে, এসটি হয়ে থাকলে এসটি, ওবিসি হয়ে থাকলে ওবিসি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর অবশ্যই তোমরা যখনই ওবিসি সিলেক্ট করবে তারপর কিন্তু অবশ্যই তোমাদের ওবিসির যে নাম্বার রয়েছে সেটা তোমাদের দিতে লাগবে। ওবিসির নাম্বার দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে আসবে যে ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা বিবাহিত না অবিবাহিত সেটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস। অবশ্যই তোমাদের এখানে কন্ট্যাক্ট ডিটেলস ভালো করে এন্টার করতে লাগবে। তোমরা তোমাদের এখানে হাউস নাম্বার দিয়ে দেবে। অনেকেরই জানা নেই যে হাউস নাম্বার কি, সেক্ষেত্রে হাউস নাম্বার কীভাবে দেখবে ওর জন্য আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা চাইলে সেটা চেক আউট করে নিতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তারপর তোমরা এখানে তোমাদের ভিলেজ লিখে দেবে, তারপর পোস্ট অফিস, তারপর তোমার ডিস্ট্রিক্ট কি, তারপর তোমার এরিয়া, তারপরে ব্লক অফিস কি, তারপরে তোমাদের পুলিশ স্টেশন কি, জিপি বা ওয়ার্ড নম্বর কি, তারপরে পিনকোড কি, স্টেট কি, সেটা অলরেডি স্টেটটা চলে আসবে। এই সমস্ত জিনিস তোমার এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর একটু নিচের দিকে চলে যাবে। তারপর তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে তার যে ডিটেলস সেটা তোমাদের এখানে এন্টার করতে লাগবে। সর্বপ্রথম তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে বোর্ড রয়েছে সেটা তোমরা সিলেক্ট করবে। তারপর তোমাদের রোল নাম্বার কি, নম্বর কি, ইয়ার কোন বছর তোমরা পাস করেছো সেটা তোমরা সিলেক্ট করবে। তারপর তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিতে লাগবে, যেই ব্যাংকের সঙ্গে তোমার আধার লিঙ্ক রয়েছে। অবশ্যই তোমরা চাইলে এটাও করতে পারো, যেই ব্যাংকের সঙ্গে তোমার ডিবিটি লিঙ্ক রয়েছে সেই ব্যাংকটি দিলে আরও ভালো হয়। তো যে ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক বা ডিবিটি লিঙ্ক রয়েছে সেই ব্যাংকের ডিটেলস তোমরা এখানে এন্টার করবে। যদি তোমাদের এসবিআই ব্যাংক হয় তো এসবিআই সিলেক্ট করবে, সেন্ট্রাল ব্যাংক হলে সিবিআই সিলেক্ট করবে। করার পর ব্যাংকের যে ব্রাঞ্চের অ্যাড্রেস সেটা লিখবে, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড লিখে দেবে। লিখে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে যে তোমরা কি অলরেডি কোনো সুবিধা পাচ্ছ, সেক্ষেত্রে তোমরা যদি পেয়ে দেবো সেক্ষেত্রে ইয়েস করে তার যে ডিটেলস সেটা লিখে দেবে, আর যদি নো হয়ে থাকে তো নো করে দিয়ে তোমরা সেভ বেসিক ডিটেলসে ক্লিক করে দেবে। যখন তোমরা বেসিক ডিটেলসে ক্লিক করবে তারপরে একটু অপেক্ষা করবে, অপেক্ষা করলে পরে তোমাদের সামনে বেসিক ডিটেলস যে ফর্ম রয়েছে সেটা তোমরা সাকসেসফুলি এখানে সাবমিট করে নিয়েছো। এখন তোমাদের ডকুমেন্ট আপলোড করতে লাগবে। তো ডকুমেন্টের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলেছি যে দুই এমবি এবং তোমাদের যে ফটো এবং সিগনেচার রয়েছে সেটা এক এমবির মধ্যে হতে লাগবে, এবং ফটো এবং সিগনেচার জেপিজি বা জেপিজি ই ফরম্যাটে হতে লাগবে, এবং বাকি যে ফরম্যাটগুলি সেগুলি পিডিএফ ফরম্যাটে হতে লাগবে। তো অবশ্যই সমস্ত যে ফাইল রয়েছে তোমরা এখানে সাবমিট করে দেবে। চাইলে তোমরা ক্লিক টু ভিউ ক্লিক করে তোমরা তোমাদের সার্টিফিকেটগুলো দেখে নিতে পারবে যে তোমরা কোনো আলাদা সার্টিফিকেট আপলোড করেছো কিনা। তো সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়ার পর তোমরা নিচের দিকে চলে যাবে এবং তোমরা দেখতে পাবে এখানে সেভ ডকুমেন্ট বলে একটি অপশন দেওয়া থাকবে। এই সেভ ডকুমেন্টে তোমরা ক্লিক করবে। যখন তোমরা সেভ ডকুমেন্টে ক্লিক করবে তো তোমাদের সামনে এই যে পেজটি সেটা চলে আসবে, যেখানে তোমরা বেসিক ডিটেলস তোমরা অলরেডি ফিল করে নিয়েছো এবং ডকুমেন্টসও তোমরা এখানে আপলোড করে দিয়েছো। এখন দেখতে পাচ্ছ এখানে ফাইনাল সাবমিট বলে একটি অপশন দেওয়া রয়েছে। এই ফাইনাল সাবমিটে ক্লিক করার জন্য তোমাদের সেলফ যে ডিক্লারেশন রয়েছে এই সেলফ ডিক্লারেশনে তোমরা ক্লিক করতে লাগবে। এখানে দেওয়া রয়েছে যে তোমরা যে সমস্ত ডিটেলস তোমরা এখানে এন্টার করেছো সেটা সমস্তটাই ঠিক দিয়ে দেখি, সেক্ষেত্রে আইনত ব্যবস্থা নেওয়া হবে। তারপর তোমরা কি করবে, এই সেলফ ডিক্লারেশনে ক্লিক করার পর এই ফাইনাল সাবমিটে তোমরা ক্লিক করে দেবে। যখন তোমরা এই ফাইনাল সাবমিটে ক্লিক করবে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা সাকসেসফুলি এখানে সাবমিট হয়ে যাবে এবং তোমাদের সামনে একটা অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে চলে আসবে। এই যে অ্যাপ্লিকেশন নম্বর, এই অ্যাপ্লিকেশন নম্বরটি তোমরা রেখে দেবে। এই অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে কিন্তু তোমরা পরবর্তীতে এর যে স্ট্যাটাস রয়েছে সেগুলো তোমরা চেক করতে পারবে এবং পরবর্তী যে ডিটেলসগুলো রয়েছে তোমরা সেগুলো দেখতে পাবে যে তোমার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হলো কি হলো না, পেমেন্ট কবে পাবে কি পাবে না, এই সমস্ত ডিটেলস কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে পেয়ে যাবে। সঙ্গে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে অবশ্যই এটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখবে। অ্যাপ্লিকেশন নম্বর এটাই দিয়ে কিন্তু তোমরা পরবর্তীতে তোমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটার স্ট্যাটাস তোমরা জানতে পারবে। আশা করছি ভিডিওটিতে তোমরা স্টেপ বাই স্টেপ বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা এই ফর্মটি ফিল করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দেবে, চ্যানেলে তোমরা রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব, আর মিলছি পরের ভিডিওতে।